করার জন্য অবশ্যই।
তবে যে খেলাটি দেখলাম সত্যি টান টান উত্তেজনা বললে একটু কম বলা হয়।
কাঠালিয়া কল্যাণ সংঘের পরিচালনায় আজকের
এবং খেলা প্রসঙ্গে আমরা জানি not to win but to take part, কিন্তু প্রত্যেকটা দল এতটুকু জায়গা ছাড়তে রাজি হয়নি এবং সেই খেলাটি আমরা এই মাঠে কিন্তু দেখতে পেলাম।
কড়ুইগাছি বনাম
এবং এই খেলার জন্য যারা খেলাটি তৈরি করেছিলেন, যে দুটি দল কড়ুইগাছি মিলন মন্দির এবং জয় ভবা লালটুর টিম, দুটি দলকেই জয় পরাজয় যাই হোক, আগামী দিনেও আপনাদের এমনি করে আসবেন, এমনি করে আনন্দ দেবেন, আপনাদের কাছে আমাদের এই প্রত্যাশা থাকলো।
রাহুল আমাদের জলের ডিপার্টমেন্টে আছে রাহুল, তিনি সুন্দর দায়িত্ব পালন করছেন।
টিম কড়ুইগাছি,
যে দল জিতবেন, আবার বলছি, মাঠ ছাড়বেন না।
টিম জয় ভবা লোকনাথ। জয় ভবা লোকনাথের পক্ষে প্রথম শট নাম্বার 2 শেখ বাবাই। টান টান দ্বিতীয় সেমিফাইনালের টাইব্রেকার শুট আউট আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন the collage চ্যানেলে। সেই একই ভঙ্গিমা এবং বাইরে।
টিম প্রথম শটটি কিন্তু বাইরে দিয়ে মারলো, অর্থাৎ সেভ।
নাম্বার 2 কড়ুইগাছির পক্ষে সুরজ।
দেখা যাক ঝন্টু যদি এই বলটা সেভ করতে পারে তাহলে খেলায় সমতায় ফিরবে, তা না হলে কিন্তু তারা এক গোলে এগিয়ে যাবে।
খেলার মধ্যে আমরা দেখেছি ঝন্টুর অসাধারণ কয়েকটি সেভ। মূল খেলার থেকে আমরা এখন চলে এসেছি টাইব্রেকারে পেনাল্টি শুট আউট। প্রথম শটে জয় ভবা লোকনাথ, শেখ বাবাই শট বাইরে। দ্বিতীয় শট কড়ুইগাছির পক্ষে নাম্বার 2 সুরজ। গোল করলে খানিকটা অ্যাডভান্টেজ পাবে কড়ুইগাছি টিম। দেখা যাক। গোলে ঝন্টু, কিক সুরজ। খুব সুন্দর, খুব সুন্দর, ঠান্ডা মাথায় এক গোলে নিজের দলকে এগিয়ে দিল।
এবং জয় ভাবা এক শটে 0।
জয় ভবা লোকনাথের পক্ষে দ্বিতীয় শট কেলভিন নাম্বার 4।
দ্বিতীয় সেমিফাইনাল সরাসরি আমিও দেখেছি, কভার করেছি। কেলভিনের খেলা দেখে আমার ততটা মনে দাগ কাটেনি, অন্তত আমার ব্যক্তিগতভাবে কেলভিনকে দেখে আমার মনে হয় তার থেকে আমাদের দেশীয় ছেলেরা অনেক ভালো ডিফেন্ড করে। দেখা যাক কেলভিন এই শটে অন্তত কিছুটা সান্ত্বনা নিজের দলকে এনে দিতে পারে কিনা। খুব সুন্দর, খুব ভালো, খুব ভালো। এটা এক্সট্রা দর্শক বন্ধুদের জন্য, দা কোলাজের দর্শক বন্ধুদের জন্য আফ্রিকান ড্যান্স। নাম্বার 10 কড়ুইগাছির পক্ষে অজয়। এই কিকটা নেটে দিলে কড়ুইগাছি অনেকটা চাপমুক্ত হতে পারবে বলে আমার মনে হয়। দেখা যাক, গোলে আবার সে ঝন্টু, অজয়ের শট নাম্বার 10। না, গোল হয়নি, খেলা 1-1।
Bad luck.
Marcelo Munna number 8 জয় বাবা লোকনাথের পক্ষে। মার্সেলোর হেয়ার স্টাইলটা বেশ ভালো, অনেকটাই foreigner, West Indian Gayle cutting টাইপের। দেখা যাক মার্সেলো মুন্না তার নিজের কাজটি করতে পারে কিনা। এই বল গোল করতে পারলে এগিয়ে যাবে জয় ভবা লোকনাথ। ও হো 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 হো, এতটা জায়গা গোলকিপার তৈরি করে দিয়েছিল মার্সেলো মুন্নার জন্য, কিন্তু না,
সত্যি এত দুর্বল শট,
উইনিং শট,
একদম দুর্বল শট।
কড়ুইগাছির পক্ষে উইনিং শট। দেখা যাক,
অনেকটা সুযোগ ছিল, তিনি চাইলে কিন্তু যেদিকে খুশি সেদিকে মারতে পারতেন, কিন্তু তিনি তার মত বদলাননি, তিনি সরাসরি গোলকিপারের হাতে বলটা দিয়ে দিয়েছেন।
কেলভিন চাইছে দস্তানাটা নিজের হাতে নিতে, কিন্তু হ্যাঁ, পুরোপুরি মাইন্ড গেম, <laughs> পুরোপুরি মাইন্ড গেম।
উইনিং শট কড়ুইগাছির পক্ষে। দীপঙ্কর গোলকিপার হয়ে সেভ,
অসাধারণ সেভ, সত্যি তারা খেলায় আছে কিন্তু
ঝন্টুর দুটো সেভ, খেলা জিয়ে থাকলো।
ঝন্টু, যার কথা না বললেই নয়, এই ম্যাচটা কিন্তু একা হাতে এতক্ষণ টিকিয়ে রেখেছে, একা হাতে। এবং সেই সঙ্গে
রেফারি মুদাস্সার স্যার জানিয়ে দিলেন সাডেন ডেথ শুরু, আর একটা একটা করে শট। সাডেন ডেথের প্রথম শট নাম্বার 7 সজীব। দেখা যাক, খুব সুন্দর গোলকিপারকে একদিকে রেখে
গোল। এইবার যদি ঝন্টু সেভ করতে পারে তাহলে কিন্তু জেতা। ঝন্টু গোল করতে পারলেই বিজয়ী বলে ঘোষণা হবে।
শাহনওয়াজ নাম্বার 6,
ঝন্টু যদি এই বলটা সেভ করতে পারে তাহলে কিন্তু জয় বাবা বিজয়ী বলে ঘোষণা হবে, কিন্তু গোল করলে কন্টিনিউ শট চলবে,
খুব সুন্দর
হ্যাঁ রানিং থাকবে।
নাম্বার 6 স্বরাজ, গোলে দীপঙ্কর। জয় বাবা লোকনাথের পক্ষে নাম্বার 6 সুরজ স্বরাজ। দেখা যাক, খুব সুন্দর ঠান্ডা মাথায় ফিনিশ।
ভালো শট, বুদ্ধিমত্তার শট।
যিশু নাম্বার 9 কড়ুইগাছির পক্ষে যিশু। ঝন্টু মূল ম্যাচ এবং টাইব্রেকার মিলিয়ে অসাধারণ কিপিং করেছে, দুটো সেভ দিয়েছে, নিজের দলকে এখনও টিকিয়ে রেখেছে খেলায়। দেখা যাক নাম্বার 9 যিশু গোল করতে পারে কিনা। বাইরে।
এবং সেই সঙ্গে সঙ্গে জয় বাবা কিন্তু পৌঁছে গেল ফাইনালে। জয় বাবা ফাইনালে পৌঁছে গেল। আপনারা মাঠ ছাড়বেন না, আমাদের।